হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের প্রিয় এবং আস্থার নাম Meherima Shareeতে। আজকে আপনার জন্য নিয়ে আসছি সম্পূর্ণ হাতে কাজ করা কারচুপি কাজের মধ্যে রিয়েল স্টোনের শাড়ি কালেকশন নিয়ে। তো আমাদের সাথে থাকবেন এবং ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। খুবই চমৎকার চমৎকার শাড়ি কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা শাড়ি আমরা ভাঁজে খুলে দেখিয়ে দেবো এবং আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রথমে খুবই চমৎকার একটা শাড়ি দেখাবো। দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে এবং কালারটা কিন্তু খুবই লোভনীয় একটা কালার, ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই নাইস একটা কালার। দেখেন স্টোনগুলো কত চমৎকার জ্বলজ্বল করতেছে, একদম নিউ কালেকশন। দেখেন ফার্স্ট কিন্তু আজকেই কিন্তু কালেকশন আমরা নিয়ে আসছি, আজকেই কিন্তু আপনাদেরকে ভিডিও দিয়ে দিচ্ছি। দেখেন ফার্স্ট খুলে দেখাচ্ছে, একদম নিউ ইনটেক শাড়ি কালেকশনগুলো নিয়ে আসছি। কালেকশন কিন্তু খুবই সীমিত, আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবে এবং স্ক্রিনে যে নাম্বার দিয়ে দেবো সেই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, দ্রুত আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। দেখেন সম্পূর্ণ শাড়িটা কিন্তু এভাবে অল ওভার কাজ করা, একদম ইউনিক ডিজাইনের মধ্যে খুবই চমৎকার, সম্পূর্ণ কারচুপি কাজ, কারদানা রিয়েল স্টোনের মধ্যে। আমি কাজটা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন পাড়ের ডিজাইনটা কত সুন্দর একটা কলকা শেপের দেওয়া স্টোন দেওয়া আছে এবং ফুল বডিতে কিন্তু খুব সুন্দর একটা ওয়েব ডিজাইন করা আছে এবং মিডলেও কিন্তু পুরোটা অল ওভার ছোটো ছোটো স্টোন দেওয়া আছে। পুরো বডিটা কিন্তু এবার অল ওভার কাজ থাকবে এবং একটা ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর একটা গর্জিয়াস ব্লাউজ পিস পেয়ে যাবেন। দুই হাতায় এবং বডিতে খুব সুন্দর একটা ডিজাইন আছে। দেখেন আমি বডির ব্যাক পাশে ডিজাইন থাকবে এবং দুই হাতায় কিন্তু খুব সুন্দর একটা পাড়ের ডিজাইনের মধ্যে ডিজাইন করা থাকবে। খুবই চমৎকার, একদম সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে। কালার আছে অনলি পাঁচটা কালার আছে সেম শাড়িটার মধ্যে। কালারগুলো আমরা ভাজে ভাজে দেখিয়ে দিচ্ছি। দেখেন গোল্ডেন কালারের মধ্যে প্রথম যেটা দেখে সেটা ল্যাভেন্ডার কালার, এটা হলো গোল্ডেন কালারের মধ্যে। এত প্রিমিয়াম কোয়ালিটি গর্জেস শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে খুবই আকর্ষণীয় একটা লোভনীয় একটা প্রাইসে, খুবই চমৎকার একটা প্রাইসে দিয়ে দিব, একদম রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা। এত গর্জিয়াস শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার টাকা। প্রতিটা কালারই কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার। দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ম্যাজেন্ডা টাইপের কালার, জাম এবং ম্যাজেন্ডা ডুয়েল টোন। এই এই ফেব্রিক্সটা কিন্তু খুবই চমৎকার একটা ফেব্রিক্স, ডুয়েল টোনের মধ্যে দুইটা কালার একটা শাইনিং আছে। দেখেন কালারটা দেন কত নাইস একটা কালার, পিওর অর্গ্যানজার মধ্যে একদম এক্সক্লুসিভ কোয়ালিটির মধ্যে কাজগুলো দেখেন কত চমৎকার। দেখেন স্টোনগুলো জ্বলজ্বল করতেছে, যে কোনো পার্টি আকর্ষণে পড়ে যাবেন দেখার মতো শাড়ি, মাত্র সাত হাজার টাকা। এত চমৎকার এত গর্জিয়াস শাড়িগুলো পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার টাকার মধ্যে। খুব চমৎকার একটা পেস্ট কালার, প্রতিটা শাড়ি আকর্ষণীয় এবং লোভনীয়। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু মনোমুগ্ধকর কালার, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন। এবং আপনারা চাইলে কিন্তু ঘরে বসে বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু আপনার শাড়িগুলো কালেকশন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। ঢাকার ভিতরে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে কন্ডিশনের মাধ্যমে আপনার শাড়িগুলো কালেকশন করতে পারবেন। দেখেন আমি যে প্রথমে বলেছি একদম নতুন স্টক ইনটেক কালেকশন নিয়ে কিন্তু আপনাদের মাঝে আমরা হাজির হয়েছি। একদম ফার্স্ট কিন্তু শাড়িগুলো আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। প্রতিটা শাড়ি কিন্তু একদম ইনটেক। দেখেন ডিজাইনটা দেখেন, একদম ওভারঅল এভাবে ডিজাইন দেওয়া থাকবেন। প্রত্যেকটার সাথে কিন্তু খুব সুন্দর ম্যাচিং ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, গর্জিয়াস ব্লাউজ পিস, মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা। যে শাড়িগুলো কিন্তু বড় বড় মল থেকে নিতে গেলে আপনার চোদ্দো পনেরো হাজার টাকা লাগবে, সেই শাড়িগুলো কিন্তু আমরা একটা অফার একটা প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার টাকা। এখন চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে, খুবই আকর্ষণীয় একটা কালার, লোভনীয় একটা কালার, হোয়াইট কালারের মধ্যে হোয়াইট স্টোন দিয়ে দেখেন কাজটা দেখেন, একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে, খুবই চমৎকার একটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা শাড়ি। দেখেন ডিজাইনটা দেখেন কত ইউনিক একটা ডিজাইন, খুব সুন্দর একটা আড়াআড়ি ডিজাইন করা আছে, বডিতে খুব ছোট ছোট একটা ফ্লাওয়ার ডিজাইন করা আছে এবং পাড়টা কিন্তু দেখেন, পাড়ের কাজটা দেখেন একদম গর্জিয়াস একটা কাজ করা আছে, সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোন কাজ পাথর, এগুলো কিন্তু অরিজিনাল কাজ পাথর, ঝাড়খান্ড স্টোন, সাথে আপনার কারচুপি কাজ এবং স্প্রিং কাজ করা আছে, যেটাকে জারদোজি কাজ বলা হয়। প্রতিটা শাড়িতে কিন্তু খুব সুন্দরভাবে একদম হাতে নিখুঁতভাবে করা, এগুলো কিন্তু নষ্ট হবে না, গ্যারান্টি আছে। তো এই ডিজাইনটার মধ্যে কালার আছে, কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, প্রাইসও বলে দিব। দেখেন এই ডিজাইনটা, এই কালারটা খুব সুন্দর একটা কালার, মিষ্টি কালার, খুব চমৎকার একটা মিষ্টি টাইপের কালার। এটা আছে নুট কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার, খুবই আকর্ষণীয় একটা কালার, লোভনীয় কালার। এটারও আমরা ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি। প্রতিটা শাড়ির সাথে কিন্তু এরকম গর্জিয়াস ব্লাউজ থাকবে। যে ব্লাউজ পিসটা দেখেন, এটা ব্যাক পাশে কাজটা থাকবে বডিতে, খুব সুন্দর গলার ডিজাইন করা আছে এবং হাতাটা কিন্তু অনেক গর্জিয়াস একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। তো এটা দুই হাতে কাজ। তো এই শাড়িটা কিন্তু প্রাইস আমরা দিয়ে দিব মাত্র সাত হাজার টাকা। আজকে একটা ফ্ল্যাট সেল নিয়ে আসছে আপনাদের জন্য, খুবই চমৎকার চমৎকার শাড়ি, লোভনীয় শাড়িগুলো আমরা দিয়ে দিচ্ছি খুবই আকর্ষণীয় একটা প্রাইসে মাত্র সাত হাজার টাকা। এটা আছে লাইট ল্যাভেন্ডারের মধ্যে, খুব সুন্দর একটা লাইট ল্যাভেন্ডারের মধ্যে, খুবই চমৎকার একটা অনেকটা অনিয়ন কালার টাইপের, অনিয়ন এবং ল্যাভেন্ডার দুইটা কালার শাইনিং। প্রথমে বলেছে যে এই ফেব্রিক্সগুলো ডুয়েল টোনে, দুইটা কালার একটা শাইনিং দিবে। তো প্রতিটা শাড়ি কিন্তু খুবই চমৎকার, একদম ইউনিক ডিজাইন, নতুন কালেকশন। প্রাইসও কিন্তু দিয়ে দিচ্ছি খুবই আকর্ষণীয় লোভনীয় একটা প্রাইস, মাত্র সাত হাজার টাকা। অনলি সাত হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে শাড়িগুলো কালেকশন করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আমাদের ভিডিওটা বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আর যারা আমাদের শোরুমে সরাসরি এসে শাড়িগুলো কালেকশন করতে চান তাদের সুবিধার্থে আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। Meherima Sharee, দোকান নাম্বার এ বাই তিন, নূর ম্যানশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। স্ক্রিনের নাম্বারতে থাকবে, নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা বিস্তারিত দেখে আপনাদের মনের মতো শাড়িটা কালেকশন করতে পারবেন। তো আজকের মতো এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।